কিছু জেলাতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো হলো দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ তারপর আপনার পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া এই জেলাগুলোতে আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে অর্থাৎ অস্বস্তিকর আবহাওয়ার পরিস্থিতি এবং তার সাথে সাথে এই যে জেলাগুলো বললাম প্রত্যেকটা জেলাতেই আপনার ঠান্ডা উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া আপনার কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে এবং যে জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার থাকার সম্ভাবনা রয়েছে সেগুলি হলো যথাক্রমে দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদা ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতি বেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডা স্টম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ অর্থাৎ যেটা বুঝলাম পনেরো তারিখে দক্ষিণবঙ্গের আবহাওয়া হচ্ছে মিশ্র কিছু জেলাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্টং উইথ লাইটনিং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে এবং তারই প্রতিফলন আপনারা রোরকাস্টে ওটা পেয়েছেন ষোলো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই ঠান্ডা উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে মনসুন অলরেডি কালকে তো আপনাদের বলেছিলাম আন্দামানে ঢুকে গেছে ঠিক আছে না মনসুন তো অলরেডি আন্দামানে ঢুকে গেছে এবং মনসুনের আপডেট হচ্ছে এরকম কন্ডিশনস আর ফেভারেবল ফার্দার অ্যাডভান্স অফ সাউথ মনসুন ওভার সামস অফ সাউথ আরবিয়ান সি আমরা হয়তো ইন্টারেস্টেড বই মলদ্বীপস কমরিনেস্টেড এরিয়া হচ্ছে সাউথ বে অফ বেঙ্গলের তো কিছু অংশ তো অলরেডি ঢুকে গেছে সাম মোর পার্টস অফ সাউথ বে অফ বেঙ্গল তারপরে সম্পূর্ণ আন্দামান এবং নিকোবর আইল্যান্ড এবং আন্দামান সি এর বাকি অংশ এবং কেন্দ্রীয় অফ বেঙ্গল কেন্দ্রীয় সরি সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কিছু অংশ আগামী দুই তিন দিনে মনসুন ঢোকার সম্ভাবনা আছে কলকাতায় অনেক জায়গাতে আহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে হালকা মাঝারি ধরনের এই বৃষ্টিগুলোর কিন্তু সাজ আপনাদের বলি এই সপ্তাহের প্রতিদিনই কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা আছে কোনো কোনো দিন দু এক জায়গায় বিক্ষিপ্ত ভাবে কোনো কোনো দিন অনেক জায়গায় কোনো কোনো দিন কিছু কিছু জায়গায় কি অবশ্যই টেম্পারেচার কমবে টেম্পারে প্রথম দুদিন টেম্পারেচারের খুব একটা পরিবর্তন হবে না কারণ টেম্পারেচার তো অলরেডি কমে গেছে দেখেছেন প্রথম দুদিন এই কমাটাতেই থাকবে মোটামুটি এবং তারপরে আরো দু তিন ডিগ্রি টেম্পারেচার কমে যাওয়ার সম্ভাবনা আছে কলকাতা কলকাতাতে ইট ইজ নট অন্লি কলকাতা এন্টিয়ার সাউথ বেঙ্গল কলকাতা তার মধ্যে ইনক্লুডেড দক্ষিণবঙ্গের সব জেলাগুলোরই অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিগুলো মেইনলি হচ্ছে থান্ডার লাইটনিং লাইটনিং এর জন্য থান্ডার জনিত আর উত্তরবঙ্গের মালদা উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের জেলাগুলোরও অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলাতে বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে ষোলো তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে মানে জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা এবং মাঝারি ধরনের সতেরো তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা সেই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ দুই বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতেও বেশিরভাগ জায়গায় জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে আপনার কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সতেরো তারিখে হয়ে গেল এবারে আঠেরো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার মানে জেলাগুলির বেশিরভাগ জায়গাতে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর উনিশ কুড়ি এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটি জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ বেশিরভাগ স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি তিনটি জেলায় অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদায় সেখানে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন